আচ্ছা, আপনার বাড়ি কোনায় নো ভাই? জোরে কন।
ভাই বিক্রমপুর ভাই।
বিক্রমপুর।
জি ভাই।
বিক্রমপুর। আপনি তো থাকেন করে নাই?
কাটাখালী ভাই।
কাটাখালি থাকেন তো? কাটাখালিতে এখানে আইছেন?
জি ভাই।
কিছুদিন আগে আবার একবার আইছেন, এখন আবার একবার আইছেন, পরশু দিন আইছেন, কারণটা কি
পরশু দিন আছে
মিলাদ হবো তো ভাই, এর জন্য ভাই।
আপনার?
উভয় ফাটাই কে ঠিক আছে।
হ্যাঁ,
ফাটাই না, এটা সর্দারকে এটা দিকে
আপনার যে কে ফাটাইছে আপনার ওটার সন্ধান দেন, ওই নাম্বার দেন।
আমার মুখস্থ নেই ভাই,
তো নাম্বার মুখস্থ, এমনকি নাম্বার মুখস্থ ছাড়া আছে নি এই জগতে?
পড়াশোনা করিনি আমরা, পড়াশোনা করি
হ্যাঁ, আসলে এটা হলো একটা প্রতারক, বুঝছেন নি?
তো এই টুপি মাথায় দিয়া প্রতারক এগুলা কেন করো, মূল
জেনুইন ভাতার জেনুইন
মানে এরা এই প্রতারক হইলো ভিক্ষা করতেছে,
উদ্দেশ্যটা কি? এর পুরা বডি দেখেন, এর
মাদ্রাসাতে
দেখছেন নি?
হাতে পায়ে
আছে ইতিমধ্যে আছে।
সুস্থ, এ সুস্থ স্বাবলম্বী লোক, এই দেখেন কোনো সমস্যা নেই, হাতে কি সুন্দর একটা গড়ি দেখছেন, আর হাতে এত বড় গড়ি নাই।
সুস্থ সবল একজন। এ যদি অটো রিক্সাও চালায় দৈনিক এক হাজার বারোশো টাকা কামাইতে পারবে।
হ্যাঁ,
একজন একজন একটা হোটেলে বয়লা হইলেও দৈনিক আটশো এক হাজার টাকা পাইবে।
এখন কি দিয়াম আমাদের কি পুলিশে ধরাই দিব না কি কিরবেন কন?
চালের বস্তাটা দেখেন কতগুলা চাউল আনছে।
হ্যাঁ, এই যে কতগুলো চাউল তুলছে।
চাইল চাইল
আপনার ফ্যামিলি বিয়ে করছেন নি? হ্যাঁ, তো চাইল কাটলে উঠান,
মিলাদ পরে ভাই, এর জন্য
মিলেত পড়াবেন। মিলেত কদিন হল, কদিন পড়ান লাগে, কদিন হলে মিলেত পড়াইবেন?
শুক্রবার একটা মিলাদ হবে ভাই, এর জন্য
শুক্রবার কোন জায়গা?
বাচ্চা মরছে কবে?
কাটাখালী ভাই।
কাটাখালি।
জি ভাই।
এই কাটাখালি তো নাম নিয়ে হয়েছেন অন, সত্যি কাটাখালি নি?
জি ভাই।
কাটাখালি হেদি কেউ নাই, লোক নাই।
এদিকে কেউ আসেনি, লোক কেউ আসেনি?
আমাকে লোক আছে ভাই,
হ্যাঁ, তো হ্যাঁ নাম্বার আসেনি? নাম্বার দাও।
নাম্বার নাই ভাই, মুখস্থ নেই।
বুঝি কারোর নাম্বার নাই, এটা বুঝি কথা, নাম্বার নাই।
নাম্বার না হইলে তোমার সার নাই।
হ্যাঁ, নাম্বার ছাড়া বুঝি।
হাতা করে নিয়ে আসি এখান থেকে চাইলে বস্তা নিবা, এবং কি তুমি কি কি কারণে এখানে আসতেছো এটা জানাইতে হবে। যাও, কথা সোজা।
এখন তোমার গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসি, তুমি চাউলের বস্তা নিয়ে যদি তুমি সঠিক তথ্য দিতে পারো তাহলে তুমি চাউলের বস্তা পাইবা, প্রয়োজনে আরো তোমার সাহায্য সহযোগিতা করে উঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
আমরা কথা দিলাম। এই যে কাদের ভাই আছে, কাদের ভাই পর্যন্ত কথা দিল, তোমারে আরো সাহায্য সহযোগিতা উঠাই দেবো, তুমি সঠিক মানুষ হলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো এরকম এক বস্তা চাইলে আমরা বাজার ব্যবস্থা করে দিব আরিফ ভাই সহকারে।
হ্যাঁ
যাও।
নামাজ হড়ে কইছে
হ্যাঁ, ফজরের নামাজ পড়ছো?
ফজরের নামাজ পড়ছেন
জোরও শুনি কিলে জোর হয় না কিলে?
না ভাই, টাইম পাই নেই ভাই।
নামাজ কয়েক তো?
কে পাঁচ ওয়াক্ত?
নামাজ কয়েক তো? পাঁচ ওয়াক্ত। কি কি
জি ভাই।
কি কি
কোন জায়গা নামাজ
নামাজ কয়েক তো কি কি কও?
আর কি আটটার নামাজ ভাইয়া নয় ওয়াক্ত করি আমরা।
হ্যাঁ,
আটটা আটটারটা আর কি আটটার নামাজ নয় ওয়াক্ত ভাইয়া,
বুঝি না কথা। মোট নামাজ কয় ওয়াক্ত?
সব মিলে পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত। কি কি?
ফজর নামাজ চার রাকাত, আবার একটার নামাজ ভাইয়া দশ রাকাত, একটার নামাজ দশ রাকাত দুপুরে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দশ না, একটা নামাজ দশ রাকাত।
জি।
নজর কর একা।
ফজর
ফজর চার রাকাত,
আচ্ছা চার রাকাত। আচ্ছা আসর কয় রাকাত?
চার এ চার রাকাত,
আসর চার রাকাত। অন্য হ্যাঁ, হেরারে মাগরিব
তিন রাকাত, আর আট পাঁচ রাকাত সব মিলে দুই রাকাত, দুই রাকাত সুন্নত আর তিন রাকাত নামাজ, পাঁচ রাকাত।
অন্য অন্য। আচ্ছা এশা কয় রাকাত?
সন্ধ্যাবেলায়
হ একদম লাস্টেরটা লাস্টেরটা, লাস্টে রাত্রের।
আটটার রাতেরটা নয় রাকাত,
হ্যাঁ, হয় ন, একটা হয় ন,
না, এইখান থেকে যাইতে
নয় রাকাত পড়ি,
তোমার একটা হয় ন,
হবে। এরা পুলিশের উড়ে দেন।
নয় রাকাত তো পড়ি
লাস্টেরটা হলো পনেরো টাকা।
এর বাড়ি বিক্রমপুর, এ কি এর বাড়ি বাদ
না আর কি, নয় রাকাত পড়ি আমরা আর কি। নামাজ চার রাকাত।
গার্জিয়ান লই গিয়ে।
আসলে এরে আপনারা যে দেখেন যেখানে দেখেন কিন্তু এরে সাহায্য সহযোগিতা করবেন না, কোথাও করবেন না, কারণ এ হলো ধোকাবাজ, বুঝছেন নি?
হ্যাঁ, বিক্রমপুর।
এতিমের নামে চাল উঠায়, এদের মতন আরও অনেক আছে, কিন্তু এদেরকে সাবধান করে দিবেন, যেখানে দেখবেন কিন্তু এদেরকে সাহায্য সহযোগিতা করবেন না।
এদের মতো আরো আছে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।